নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভাত রুটি দুটোর সাথেই খাওয়ার মতো একটা সাদামাটা অথচ দারুণ টেস্টি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে অথচ খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে সাদামাটা কিন্তু দারুণ টেস্টি রান্নাটা করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ মটর ডাল নিয়েছি, আর এটা 6-7 ঘন্টা জলে ভেজানো ছিল। এবার এটাকে বেটে নেব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার পুরো ডালটা ঢেলে দিচ্ছি। পুরো ডালটা দিয়ে দিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি ছোট ছোট দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার ডালটা বেটে নেব। আর এই ডালটা কিন্তু একটু শুকনো শুকনো করে বাটলেই ভালো, তবে যদি আপনাদের হাতে ডাল ভেজানোর সময় না থাকে তাহলে সামান্য একটু জল দিয়ে এটা বেটে নেবেন। যাই হোক, ডাল বেটে ফিরে আসছি। পুরো ডাল বাটাটা বেটে একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডাল বাটার মধ্যে সব কিছু দিয়ে খুব ভালো করে 2-3 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এই ডাল বাটার থেকে ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। তবে পুরো ডাল বাটা কিন্তু বড়া তৈরি করতেই লাগিয়ে দেবেন না, 2 চামচের মতো কিন্তু রেখে দিতে হবে। ডাল বড়াগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আগেই যে বলেছিলাম 2 চামচের মতো ডাল বাটা রেখে দিতে হবে, দেখুন আমিও রেখে দিয়েছি। এবার তাহলে বড়াগুলো ভাজা হোক আর তারপর ফিরে আসছি। সমস্ত ডাল বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে রেখে দিচ্ছি। ডাল বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে যা তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে এবার কিছু এক এক করে সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু আর পটলের টুকরো। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি আর 5-6টা পটল আছে টুকরো করে কেটে নিয়েছি। এবার আলু পটলকে তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। 2-3 মিনিট সময় নিয়ে আলু পটল হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু সবজি আছে। এখানে নিয়েছি কাঁচকলা, কুমড়ো আর ঝিঙে টুকরো করে কাটা আছে, দিয়ে দিলাম। কাঁচকলা এখানে একটাই আছে, ঝিঙেও একটা নিয়েছি আর কুমড়ো 100 গ্রামের মতো আছে। সবজির মধ্যে এবার নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে নিয়ে সমস্ত সবজিগুলোকে আবারও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়, খুব কম মশলায় চটপট তৈরি হয়ে যায়, অথচ ভাত রুটি দুটোর সাথেই খেতে অসাধারণ লাগে। একবার ট্রাই করে দেখবেন। আরও 2-3 মিনিট সময় নিয়ে সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে রেখে দিচ্ছি।
সমস্ত সবজিগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। এর মধ্যেই প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো আর অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এতে কালারটা খুব ভালো আসবে। তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু ফ্লেমটা একদম কমে রেখে কাজটা করবেন। মশলাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে হাফ ইঞ্চি আদা নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা আছে আর একটা মিডিয়াম সাইজের টমেটো একসাথে বেটে দিয়ে দিয়েছি। এর সাথেই দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন সবজিও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। কয়েকটা বাতাসা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এখানে বাতাসার ব্যবহার করলাম, তবে আপনারা যদি বাতাসা না দিতে চান এর বদলে চিনি দিতে পারেন। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে ডাল বাটাটা রেখে দিয়েছিলাম সেই ডাল বাটাটা এখানে দিয়ে দিলাম। মশলার সাথে মিশিয়ে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই ডাল বাটাটা দিলে রান্নার টেস্ট যেমন ভালো হয়, গ্রেভিটাও সুন্দর ঠিক হয়। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা সমস্ত সবজি দিয়ে দিলাম। মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যত কষিয়ে কষিয়ে রান্না করবেন তত কিন্তু সেই রান্নার স্বাদ অসাধারণ হবে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু পাতলা ঝোল টাইপের হয়, তাই জলটা বেশি একটু পড়বে। মিক্সির জারের মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখে নেব সবজি কতটা সেদ্ধ হয়েছে। আলুর টুকরো দেখে নিই, সেদ্ধ হয়ে গেছে। পটলটা দেখে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো তো নরম, তবুও দেখে নিই, সেদ্ধ হয়ে গেছে। ঝিঙের টুকরো নরম, সব সবজি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো। মিশিয়ে নিচ্ছি। গোটা জিরে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিলেই কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে এই রান্নায় দিলে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম, একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্না কিন্তু এবার একদম রেডি। এই রকম ঝোল থাকতে থাকতে এটা নামাবো, কেননা এটা আগেই বলেছি একটু ঝোল ঝোল টাইপেরই হয় আর সেটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর আমি মাঝে একবার ঢাকা তুলে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নিতে পারেন। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর মিনিট দুয়েকের জন্য এবার স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এটা ভাত রুটি দুটোর সাথেই পরিবেশন করতে পারেন আর খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।